কোন এই মুহূর্তে দরকার হামসাফারকে আর কালুকে ওরা দুজনে তো সকাল থেকে আসেনি এখানে ওরা না আসা পর্যন্ত তো কিছু করার নাই তুই তো একাও ধরে আনতে পারবি না তো যা রেগে আছে আপনার পরে যদি বুম চার্জ করে তখন কি হবে তখন তো মরে যাব আমি তোর তো বালমুকু চুদা মরে গেলে কোনো অসুবিধা নাই বোকা চুদা একটা কাজ করার ক্ষমতা নাই খালি বসে বসে খেছি আর মাগিলা চিলাচি বেড়াইছে কি করে আপনি বলছেন যে আপনার কাজ করছি না খেছি আর মাগিলা চিলাচি বেড়াইছে তা কই হই ধরে আনতে পারছ কই চার পাঁচ জনের পাতান সাথে তাও তো ধরে আনতে পারবো হ্যাঁ কপালি চুদা ও জলে রে ইয়া জলে পিয়ার দরদে পেঞ্জে বুবা পেঞ্জে কালা তাই পেমে এত জলা এই জলাই পড়ান কাঁদে রে গাড়ে খুব রস লেগেছে লয় কেন বড় ভাই কোনো অসুবিধা হামসাফা কই তাহলে এখন কি শুনলেন বড় ভাই কি শুনলাম মানে কি হয়েছে কি ওই তো পেঞ্জে বুবা পেঞ্জে কালা তাই পেমে এত জলা এই জলাই পড়ান কাঁদে রে কার পড়ান কাঁদে বে হামসাফারে পড়ান কাঁদে আবার কার কাঁদে কেন বে ওর আবার কি হলো ওই তো পিয়ংকা নামে যে মেয়েটাকে ভালোবাসতো তার সাথে পিকআপ হয়ে গেছে পিকআপ লাগে কা হয়ে গেছে

আমার বোন কান্দে প্রাণী কান্দে কান্দে যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন আমার হইল নায়াপন ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড় বেশি সে আমার ভুই লাগিয়া করল রে দোষী হোসে করল রে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে যারে ভালোবাসলাম সে তো হইল না কলম কি নিমনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোনো দিন বাসতাম না রে ভালো আরে বাসতাম না রে ভালো হাই রে নিঠুর ভালোবাসা মিটলো না রে পেম্পি পাশা হে কেমন জীবন আমার মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুুই নয় যার ভালোবাসিলাম সে তো হইল না দেখ বারাবার দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে প্রিয়ঙ্কা ভালো ভালোবেসে খ্যাপা হয়ে গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাবো এই দু একদিনের মধ্যে

তুই ভালো করছিস করে এরকম হঠাৎ কি করে বললো হ্যাঁ বল কি করে হলো শুনি তবে শোন আমি প্রিয়ঙ্কার বাড়ি গিয়েছিলাম তারপরে যেটা হলো প্রিয়ঙ্কা ও প্রিয়ঙ্কা কই গো আমার শোনা ডার্লিং আমি তোমার হামসাফার প্রিয়ঙ্কা

একটা গরিব অসহায় মেয়ের মূল্যে এইভাবে ছিনিমিনি খেলতে তোর বিবেকে একটু আটকাইলো না কেন তুই তিন তিনটে বছর প্রিয়ঙ্কার সাথে ভালোবাসার অভিনয় করে তার শরীর থেকে নিয়ে তুই ছিনিমিনি খেললি কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ খান কি ছেলে সুরের বাচ্চা তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের এত বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না কেন বে এই শালা তুই তার বাচ্চা জানুয়ারের সাথে তুই এরকম ভালোবেসে এইভাবে শুধু নারীদের সর্বনাশ করতেই শিখেছিস আসবি না তুই আমার অপরাধটা আমি জানতে পারিনা আব্বা মা আসবো খানকি ছেলেকে বদাম করিয়ে আব্বা বললি পারে আমি যে তোর আব্বা হব রে ছেলে সেই কাজ যে তুই সেটাই তো জানতে চাইছি আব্বা আমার অপরাধটা কি আবার আব্বা বলছে কথাটা গিলি নেবে তোর মুখ থেকে আমি ডাক শুনতে চাই না

সেখানে মা তু পেটে কি করে যন্ত্রণা ছোট ডাক্তার কাছে যাব মা থেকে ওঠা চো মা হসপিটাল যাবছ চুপ কর

তাহলে আমি ভাই সমাজের লোকের কাছে কি করে মুখ দেখাবো বল তুই যেরকম নোংরা কাজ করে ফেললি আমার মান সম্মান হারিয়ে দিলি কাকা বাবু উত্তেজিত হবে না আমি একটা কথা বলবো তুমি আর কি বলবা ডাক্তার ও তো যা করার করেই দিয়েছে মেয়েদের এই সরল মনে সরলতার সুযোগ সব পুরুষ মানুষই লাই তাই বলে আপনার নিজের মেয়েকে আপনি মেরে দিবেন এই ভুলটা কখনোই করেন না কাকা বাবু ঠিক আছে আমার কাছে ওষুধ রয়েছে বাচ্চা নষ্ট করার এই ওষুধ খেলে ওর বাচ্চাটা অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে যে কলঙ্কের দাগ ওর মাথায় লেগে গেল সেটা কি আর উঠবে কখনো সেটা তো আর উঠবে না কিন্তু আপনার মেয়েকে তো বেঁচে থাকতে হবে বলেন

দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আরে কথাটা বারবার আপনার মেয়ে সামনে আর বলেন না অত অন্যায় করি ও তো স্বীকার করছে আপনি আর বারবার বলছেন কেন বাবা কি ছেলে শুনে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে

তুমি তার সাথে ভালোবাসার নাটক বস বা সবই করব আমি বিয়ে না আমার আমার মন মেজাজ ভালো নাই আমি যাবো না বিকাশ দত্তকে চিনিস তো চার মাস চোদ্দ দিনে ইন্ডাসিন ছাড়াই ডেলিভারি করে দেয় এমএলএ বিকাশ দত্ত বলেন কি বেশি পয়সা না করে সোজা ওর দে হাট এ বড় মহা যন্ত্রণায় পড়লাম আমি হ্যাঁ তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাকে কোথায় যেতে হবে কোথায় আমাদের সাথে চো হয়েছো হ্যাঁ চো বুঝলি ফুটু শালাকে ধরতে পাইলে না আবল তাবল মার দিব আবল তাবল কি ও শালা পেয়ে তলাই ঘুরতে মারব দেখবি আমি বাল বালমুখা অসম্ভব বেরিয়ে টিচার বার বারণ কমিয়ে দিতে হবে এই সময় গেয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসি ওরা এতক্ষণ চাক এই সুযোগ কাটা খাই মলমটা লাগিয়ে আসি মা উপরে বিষ ছুটি গেছে আমার মাং মারঙ্গি ভাই ফটকে তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো এখন ওকে বাড়িতে গেলেই পাবো তো কালো কি ভাই ও এখন থাকবে তো বাড়িতে কি ভাই কিছু বলছি বল দেখিনি দেখো পেছনে না কোথায় গেল কোথাও গুড মর্নিং ভাই বিশাল বৈদ্য ছেলে গেলো কোথায় আছি ছিল হ্যাঁ তা গেল কোথাও এখন তাই কি করবি বল সেইটাই তোর মা কি করবো তাইলে আমার দুজনে তাই চেয়ে সামকে বলবো আমাদের সাথে যাইনি গো বলছে বুম ফুম আছে বলছে বালের ওই বুমকে হামসাবার ভয় করে না লাল চায় বুমটাকে ভিজি খেলে বুঝছো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাব চো ঠিক আছে চো বুধমানি ভাই তাহলে কত বড় বেঈমান ছেলে দেখেছিস একটা কাজে গেছি তাও পালিয়ে গেছিস পালিয়ে যাবে তো তাও ওকে তো আবার এমএলএ সাহেবের কাছে আসতে হবে তো নাকি প্রিয়ঙ্কা ও প্রিয়ঙ্কা কে গো আমি কেলু প্রিয়ঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলছে হামসাবার আমাদের সাথে গল্প করছে বলে প্রিয়ঙ্কার প্যাট করে দিয়েছি ওকার কাল না ওকে ছেড়ে দিয়েছি হ্যাঁ তাই এসব বলছিল ওকে মন থেকে ঘৃণা করে দিয়েছি ভালোই হলো ভগবান যা করে ভালোই করে প্রিয়ঙ্কা তুমি কি এই কথাই বলতেছি তো নাকি ওটা তো বলতে তার সাথে আমার কথা আমি বলতে এসেছি কি কথা কিছু মনে করবে না তো তুমি কি বলো তুমি আমাকে খারাপ ভাববে না তো না না বলো কি বলবে বলছে হাম সাপা তো তোমার জীবন থেকে চলেই গিয়েছে তুমি তো এখন ফাঁকা সেই জন্যই বলছিলাম কি বল বলো আমি তোমাকে কি হলো তুমি গেলে কেন ভয় লাগে কি বলবে বলো আমি তোমাকে